প্রিয় বনবাসী, আজকের এই হাসির বিশ্বকাপ আমি আয়োজন করেছি কারণ গত কয়েক মাস ধরে বনের সবাই এত সিরিয়াস হয়ে গেছে যে শিয়ালও হাসতে ভুলে গেছে। ভাবুন তো, শিয়াল হাসছে না। এটা তো ঠিক যেন গাধা গান গাইতে গাইতে সুরে গাইছে, অসম্ভব। আমি তো নিজেও হাসির চর্চা করি। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে দাঁত বের করে হাসতে গিয়ে দেখলাম আমার গোঁফের ভেতর আটকে আছে গতকালের বাঁশপাতা। স্ত্রী সিংহ দেখে বলল, তুমি কি গোঁফে চিড়িয়াখানার বাগান লাগিয়ে ফেলেছ নাকি? আর শোনো, রাজা হলেও আমারও লজ্জার অভিজ্ঞতা আছে। গতবার শিকারে গিয়ে গাছের শেকড়ে পা আটকে এমনভাবে ধপ করে পড়েছিলাম যে পাশের হরিণ এসে বলল, মহারাজ, আপনার এন্ট্রি স্টাইল দারুণ, কিন্তু মাটিতে এমন স্লো মোশন ল্যান্ডিং কেন? তবে আজ আমি সবাইকে একটি বলবো, হাসো, কারণ হাসি না দিলে মুখের মাংসপেশি অবসর নিয়ে যাবে। তখন হাসতে চাইলে দাঁতও বলবে, দুঃখিত, ডিউটি শেষ। আমার জীবনের সবচেয়ে বড় মজার ঘটনা বলি। একদিন গ্রামে মেলা বসেছে, আমি গেলাম ঘুরতে। সেখানে সবাই আমাকে দেখে বলে, আরে দেখো, ঘোড়া এসেছে। আমি খুশি হয়ে বুক ফুলিয়ে হাঁটছি। হঠাৎ এক বাচ্চা এসে বলল, ঘোড়া ভাই, একটু দৌড়ান তো। আমি দৌড় দিলাম, আর দৌড়াতে দৌড়াতে এমন হাঁপাচ্ছিলাম যে জিভ প্রায় বেরিয়ে যাচ্ছিল। তখনই এক বুড়ি বলল, এটা তো ঘোড়া না, এটা তো গাধা। আরে গাধা, তুই তো ঘোড়ার ভূমিকায় অস্কার পেতে পারিস। সবচেয়ে মজার ঘটনা, একবার আমি গাছে ঝুলে থাকা নিজের লেজকে কলা ভেবে কামড় দিয়েছিলাম। তারপর থেকে আমি কলা খাওয়ার আগে গন্ধ শুকি, যেন আবার লেজ না খাই। আর শোনো, আমার হাসিরও শক্তি আছে। আমি হেসে একবার কাককে এত ভয় পাইয়েছিলাম যে সে গাছে বসে ডিম পারল, বসন্তে, গ্রীষ্মে, শীতে একসাথে। আমি চতুর শিয়াল, কিন্তু মাঝে মাঝে আমার চতুরতা উল্টো হাসির কাণ্ড হয়ে যায়। একদিন বাঘ ভাইয়ের খাবার চুরি করতে গিয়ে আমি এমন ভান করলাম যেন আমি পাগল। আমি বললাম, ওরে বাঘ ভাই, এই হাঁসের মাংস খেলে তুমি কবিতা লিখতে শুরু করবে। বাঘ হেসে বলল, আচ্ছা, আগে তুমি খেয়ে দেখো। আমি এক কামড় দিতেই এমন গরম ছিল যে জিভের অর্ধেক চুল পড়ে গেল। তারপর একবার বাজারে গিয়ে মুরগি কিনতে চাইলাম। দোকানি বলল, টাকাটা আগে দাও। আমি বললাম, আমি শিয়াল, টাকাটা লেজের নিচে রেখে এসেছি। দোকানি হাসতে হাসতে বলল, তুমি লেজে টাকা রাখো নাকি বাঁশি বাজাও? আমার হাসি এত জোরালো যে একবার নদীর ধারে হেসে ফেলেছিলাম, নদীর মাছ ভেবে নিয়েছিল ভূমিকম্প এসেছে, আর পানির উপর লাফাতে শুরু করেছিল।
আমি বনের সেরা শিকারী, কিন্তু মাঝে মাঝে আমারও গাফিলতি হয়। একদিন কলার খোসায় পা পিছলে এমন গড়ালাম যে আমার ডোরা দাগ এক সেকেন্ডের জন্য সোজা হয়ে গেল। সবাই বলল আমি তখন জামা কাপড়ের ডিজাইনারের নতুন কালেকশন। আরেকবার রাতে শিকার করতে গিয়ে অন্ধকারে গাছের ডালকে হরিণের শিং ভেবে ঝাঁপ দিলাম, ধপ করে পড়ে গেলাম নিচে। হরিণ দূরে দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। আমার স্ত্রী তো বলে, তুমি বাঘ না, তুমি কমেডি শো র হোস্ট। কিন্তু আমি গর্বিত, কারণ আমার হাসি শুনে হাতিরও হেঁচকি উঠে যায়। বন্ধুরা, আমি হাতি, আজ গান গেয়ে হাসাব। তবে আমার গানে সুর ঠিক থাকবে না, কারণ আমি হাসির জন্য গান গাই। একদিন গাধা ভাইয়ের জন্য গান বানালাম, ও গাধা রে, তুই আমার হৃদয়ের বাদাম, দাঁতের ফাঁকে আটকে থাকিস সারা জীবন। এই গান শুনে শিয়াল ভাই এমন হেসেছিল যে গাছ থেকে পড়ে গিয়েছিল। আমার গান গেয়ে একবার কাকেদেরও নাচিয়েছি, তারা নাচতে নাচতে এমনভাবে উল্টে গিয়েছিল যে বাসার ডিম সব গড়িয়ে পড়েছিল। কাকেরা পড়ে এসে বলল, হাতি ভাই, গান গাও, কিন্তু আমাদের ডিমের উপর করো না। আমি হাসির রাজা বানর। একবার শহরে গিয়ে মানুষের দোকান থেকে কলা চুরি করলাম। দোকানি ধরতে এলো, আমি ছাদে উঠে গেলাম। ছাদ থেকে কলা ছুঁড়তে ছুঁড়তে বলছিলাম, এই নাও, বোনাস অফার। আর একবার সিংহ রাজার সিংহাসনে বসে রাজা সেজে ঘোষণা দিলাম, আজ থেকে গাধারা হেলমেট পরে চলবে। সবাই অবাক হয়ে গাধাদের মাথায় নারকেলের খোসা চাপিয়ে দিল। আমার হাসি এত জোরালো যে একবার জঙ্গলের বাঁশবন কেঁপে উঠেছিল, আর বাঁশগুলো মনে করল ভূমিকম্প এসেছে। আমি রাতের রাজা প্যাঁচা, কিন্তু একদিন ভুলে দিনে বেরিয়ে পড়েছিলাম। সূর্যের আলোয় চোখ বন্ধ হয়ে গেল, আর গাছে ধাক্কা খেলাম। তখনই গাধা বলল, দেখেছিস, প্যাঁচাও মাঝে মাঝে ডে শিফটে কাজ করতে গিয়ে হাসির কাণ্ড করে। আমার হাসি ধীর, কিন্তু গভীর। আমি হেসে একবার শিয়ালকে এত ভয় পাইয়েছিলাম যে সে 3 দিন পর্যন্ত আয়নায় নিজের মুখ দেখেনি, বলে, যদি আবার হাসি মনে পড়ে যায়। আজকের হাসির বিশ্বকাপে আমি বলছি, যদি হাসি থাকে, তবে রাতও সকাল হয়ে যায়।